আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকের ভিডিওটা আপনারা স্কিপ করবেন না, কারণ আপনারা আমরা অনেকেই কিন্তু ইউটিউবে ফেসবুকে অনেক সময় ব্যয় করি বিনোদনমূলক জিনিস দেখে, কিন্তু আজকের ভিডিওটা আপনারা ধৈর্য ধরে দেখবেন, তাহলে কিন্তু অনেক কিছুই শিখতে পারবেন। হ্যাঁ, যেটা কিনা আপনি বেনিফিটেড হবেন এবং মানসিকভাবে শান্তিও উপভোগ করতে পারবেন। কারণ এখানে কোনো প্রকার মাটি এবং কাদা কোনো কিছুই নেই, কিন্তু আপনি এখানে সারা বছরই কিন্তু শাকসবজি এবং মাছ পাবেন। তো সেক্ষেত্রে আজকের ভিডিওটা যদি সম্পূর্ণ দেখেন তাহলে কিন্তু আপনারা অনেক বেনিফিটেড হবেন, কারণ এখানে লস নাই, মোটামুটি আপনি যা ইনভেস্ট করবেন তা কিন্তু আবার ফেরত পাবেন। আর বর্তমান সময়ে আমার চ্যানেলে কিন্তু তিনশো সত্তরটা সাবস্ক্রাইবার, তো আমি আমার এই ছোট্ট চ্যানেলের তিনশো সত্তরটা সাবস্ক্রাইবারকে অনেক প্রাধান্য দিয়ে থাকি। তো সেক্ষেত্রে কিন্তু আপনাদের মধ্যে এক ভাই আমাকে মেসেজ করছেন যে আপনার গ্রীষ্মকালীন কি ধরনের টমেটোর বীজ রোপণ করেন এবং কি কিভাবে তার পরিচালনা করেন। হ্যাঁ, তো সেক্ষেত্রে আজকের ভিডিওটা আমি আপনাদের সাথে শেয়ার করব যে এই বীজগুলা কিন্তু আমার গ্রীষ্মকালে রোপণ করা। আর এই যে এখানে টমেটো গাছগুলা দেখতেছেন, এগুলাকে কাটিং করা হয়েছে, মানে নিচের পাতাগুলা কেটে দেওয়া হয়েছে, কারণ আপনারা জানেন যে কোনো গাছে কিন্তু রোগ জীবাণু সৃষ্টি হয় নিচের পাতা থেকে শুরু হয়ে। হুম, তো সেক্ষেত্রে আমি নিচের পাতাগুলা কেটে দিয়েছি এবং কি যেহেতু আমি এই টমেটোর গাছগুলাকে একটা শাখা রাখবো, তো সেক্ষেত্রে এই অতিরিক্ত শাখাগুলা কিন্তু আমি এইভাবে ভেঙে দিব। হ্যাঁ, তো সেক্ষেত্রে আপনার একটা শাখার মধ্যে টমেটো গাছগুলা থাকার ফলে আপনার টমেটোর সাইজগুলো একটু বড় হবে এবং কি প্রতিটা থোকায় পাঁচটা ছয়টা করে টমেটো থাকবে। এখানে একটা ছোট্ট বেড, এটার মধ্যে কিন্তু আমি আটটা গাছ রোপণ করে দিছি, কারণ এখান থেকে যদি দুই একটা গাছ নষ্ট হয় তারপরও যাতে আমার পর্যাপ্ত গাছ থাকে। তো গ্রীষ্মকালীন সময়ে কিভাবে আপনি চারার যত্ন নেবেন, তো সেক্ষেত্রে গ্রীষ্মকালীন সময়ে আপনি চারার যত্ন নিতে পারেন, যেমন নিচের পাতাগুলো কেটে দিলেন, তারপরে দেখবেন যে এখানে পোকামাকড়ের আক্রান্ত হয়েছে কিনা। পোকামাকড় আক্রান্ত হলে আপনি অর্গানিক স্প্রে করতে পারেন বা মাটিতে হলে রাসায়নিক স্প্রে করতে পারেন। এই যে এই গাছগুলা কিন্তু আমার অনেক পুরনো গাছ। হ্যাঁ, এখানে এটা আমাদের বাসায় কামরাঙ্গা মরিচ বলে, যেটা কিনা নাগা মরিচ, আর এগুলো হচ্ছে আহ ঝালমরিচ, কাঁচামরিচ। তো এই গাছ থেকে আমার মোটামুটি ভালো মরিচ সংগ্রহ করা হয়েছে এবং কি নাগা মরিচ গাছ থেকেও কিন্তু ভালো পরিমাণে সংগ্রহ করা হয়েছে। কিন্তু এই গাছগুলা আমি দেখতেছি আবার নতুন করে কুশি ছেড়ে আহ মরিচও ধরতেছে, তো আমি এই গাছগুলা রেখে দিব। আর এই বেডের মধ্যেও কিন্তু টমেটোর কিছু গাছ আছে।
আমি টমেটো গাছ রোপণ করে দিছি। তো এগুলা হচ্ছে বারো মাসি টমেটো, হ্যাঁ, যেগুলা বাজারে কিনতে পাওয়া যায়, যে আহ টক বেগুন বলে, যে এই টমেটোটা একটু টক হবে এবং বারো মাস ধরবে। তো সেক্ষেত্রে আমাদের লোকাল বাজার থেকে আমি এই বারো মাসি টমেটো গুলা নিয়ে আসছি এবং এখানে রোপণ করে দিছি। আর এটা হচ্ছে আমার টাওয়ার গার্ডেনটা। তো টাওয়ার গার্ডেনের মধ্যে কিন্তু আমি কিছু মরিচের চারা রোপণ করছি এবং কিছু পকেট খালি রাখছি, দেখি এখানে ভেন্ডি অথবা অন্য কোনো গাছ দেওয়া যায় কিনা। এখানে লক্ষ্য করে দেখবেন আমি আমার মাছের ট্যাঙ্কে কিন্তু আমার বেদনামি কিছু কই মাছ আছে, তো সেই মাছকে আমি খাবার দিচ্ছি। হ্যাঁ, এই যে মাছ কিন্তু খাচ্ছে। তো এই ট্যাঙ্কের মধ্যে আমার অল্প কিছু কই মাছ কই মাছ আছে, বেশি নাই। তো এই কই মাছগুলা আহ বড় মাছগুলা তোলার পরে তারপর আমাকে এখানে আহ আরো কিছু তেলাপিয়া মাছের পোনা ছাড়তে হবে। আর এই মাছগুলাকে কিন্তু আমি এই বাসমান যে তেলাপিয়া মাছের ফিড বাজারে কিনতে পাওয়া যায়, সেই তেলাপিয়া মাছের ফিডটাই কিন্তু আমার মাছকে আমি খেতে দিই। আর মাঝে মধ্যে আমি অ্যাজোলা খাওয়াই, অ্যাজোলার পাশাপাশি এই ফিডটা আমি খাওয়াই, বাসমান ফিড। এতে করে মাশাআল্লাহ মাছের গ্রোথ ভালোই বড় হয়। তবে আপনারা চেষ্টা করবেন, অনেকেই যারা ট্যাঙ্কে মাছ চাষ করেন এবং কি অ্যাকুয়াপনিক্সও করেন, তারা চেষ্টা করবেন মাছকে একটু ঘন ঘন খাবার দিতে। কারণ মাছকে ঘন ঘন খাবার দিলে মাছটা দ্রুত বড় হয়। কারণ আপনি দেখবেন এখানে কিন্তু আপনার দেওয়া খাবার ছাড়া অন্য কোনো অর্গানিক খাবার তৈরি হয় না। তো আমার হাতে যেটা দেখতেছেন এটা হচ্ছে সেক্স ফেরোমন ট্র্যাপের যে তাবিজগুলা ভিতরে থাকে, হ্যাঁ। তো একটা প্যাকেটের মধ্যে দুইটা করে তাবিজ থাকে। তো আপনারা চাইলে ছোট বাগান হইলে আপনারা একটা ব্যবহার করতে পারেন এবং বড় হইলে দুইটা ব্যবহার করতে পারেন। তো আমি আপাতত আমার যেহেতু ছোট্ট একটা বাগান, তো সেক্ষেত্রে আমি একটা ব্যবহার করব আর একটা আমি রেখে দিব। লক্ষ্য করে দেখবেন আমি আমার সেক্স ফেরোমন ফাঁদের যেখানে তাবিজটা ঝুলাই সেখানে কিন্তু আমি তাবিজটা এখন ঝুলিয়ে দিব, হ্যাঁ। আর আমার গ্যালনের নিচের অংশে তো আলটিমেটলি সাবান পানি থাকে, এটা অনেকেই জানে। তো এখানে আমি আরো কিছু পানি দিলাম এবং কি গুঁড়ো সাবানের গুঁড়ি এখানে দিয়ে দিব, মিক্স করে দিব। এই পাউডারগুলো আমি মিশিয়ে দিচ্ছি। সেক্ষেত্রে হবে কি, আপনার গাছের যে পোকামাকড় এই তাবিজের ঘ্রাণে ভিতরের দিকে ঢুকবে এবং সাবান পানিতে পড়ে পোকাগুলা মারা যাবে। তো আপনারা লক্ষ্য করে দেখেন আমি কিন্তু আমার আহ সেক্স ফেরোমন ফাঁদটা ঝুলিয়ে দিলাম। এখানে আপনারা স্পষ্ট দেখতে পাচ্ছেন নিচের অংশে পানি এবং গুঁড়ো সাবান মিশিয়ে দিয়েছি।
এবং আমার যে তাবিজটা স্পষ্ট দেখা যাচ্ছে কিন্তু এটা ঝুলে আছে। হ্যাঁ, তো সেক্ষেত্রে এই ছিদ্র দিয়ে কিন্তু পোকামাকড়গুলা প্রবেশ করবে এবং এখানে তাবিজের ঘ্রাণে ঘুরতে ঘুরতে এখানে পানিতে পড়ে কিন্তু পোকাগুলা মারা যাবে। তো আপনারা যারা আমার চ্যানেলে নতুন দর্শক, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, কারণ আমার এই চ্যানেলে নিত্য নতুন আমি অ্যাকোয়াপনিক্স বাগানের ভিডিও নিয়ে আসি, কিভাবে একেবারে চারা রোপণ করা অবধি, চারা রোপণ করা থেকে ফল সংগ্রহ করা অবধি সব ধরনের ভিডিও এই চ্যানেলে আপলোড করা হয়। তো আপনারা যারা অ্যাকোয়াপনিক্স এবং শখিন ছাদ বাগান নিয়ে আগ্রহী তারা চ্যানেলটা এখনই সাবস্ক্রাইব করে দিবেন। আর পুরনো দর্শক যারা ভিডিওতে লাইক দিয়ে কোনো কিছু জানার থাকলে কমেন্ট করতে পারেন।